আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত যে আমাদের জন্য তৈরি করে রেখেছেন, এই জান্নাতগুলির মধ্যে কি নিয়ামত হবে, এই জান্নাতগুলি কেমন হবে, এ বিষয়ের উপর কথা বলবো। আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। যেই জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, আল্লাহ সরাসরি বলেন নাই, কিন্তু আল্লাহ তাআলা আয়াতের মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলছেন, আমি যেই নিয়ামত তোমাদের জন্য রেখেছি এইটা তোমাদের অন্তর দ্বারা কোনোদিন কল্পনাও করতে পারবে না, চিন্তাও করতে পারবে না, এমন নিয়ামত তোমাদের জন্য আমি আল্লাহ গোপন করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলেন, বান্দা, এমন নিয়ামত তোমাদের জন্য রেখে দিয়েছি, তবে গোপন রেখেছি। দুনিয়ার কোন মানুষ এইটা কল্পনাও করতে পারবে না, তাদের মেধাও আসবে না। আমি আল্লাহ যেই নিয়ামত রেখেছি, তবে কুররাতা আয়ুন, তোমরা দেখার সাথে সাথে তোমাদের চক্ষুগুলি আমি আল্লাহ শীতল বানায় দেব। বল সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা অনুযায়ী নবীজি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটাও আল্লাহ বলছেন রাসূলের জবান থেকে, যেটাকে বলে হাদিসে কুদসি। আল্লাহ বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন নিয়ামত আমি রেখেছি, কোন বান্দা চোখ দিয়ে দেখে নাই, এই কর্ণ দিয়েও শ্রবণ করে নাই, আর এই অন্তর দ্বারা তার জীবনের মধ্যেও সে কল্পনাও করে শেষ করতে পারবে না। তবে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার হাবিব কোরআন এবং হাদিসের মধ্যে জান্নাতের যেই বর্ণনাটা দিয়েছেন, এই বর্ণনাগুলি ওলামায়ে কেরাম শোনায় থাকেন, কিন্তু আল্লাহ যেই জান্নাত রেখেছেন, ওলামায়ে কেরাম যেইভাবে জবান দিয়ে বর্ণনা করেন, তার চাইতে আরো কোটি কোটি গুণ বেশি দামি আল্লাহ জান্নাত বানায় রেখেছে। কারণ হলো, আল্লাহ যেই জান্নাত বানায় রাখছে, এইটাই মেধার থেকে চিন্তা ভাবনা করে হুবহু বর্ণনা করার মতো মেধা আল্লাহ তাআলা দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন আটটি জান্নাত তৈরি করেছেন। অন্য রেওয়ায়াতে আসছে যে এই জান্নাতগুলির সংখ্যা নয়, জান্নাতগুলির স্তর, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। কেউ বলছে যেগুলি স্তর হিসাবে, আবার কোন বর্ণনা আসছে আটটি জান্নাত আল্লাহ বানায় রাখছে। সবচেয়ে ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণীর জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতু আদন, জান্নাতুল মাওয়া, দারুল কারার, দারুস সালাম, দারুল মাকাম, দারুল খুলদ, আটটা জান্নাত বলেন সুবহানাল্লাহ। ফার্স্ট ক্লাস জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। এই জন্য নবীজি বলছেন, ইযা সাআলতুমুল্লাহা ফাসআলুহুল ফিরদাউস। তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, তখন ফার্স্ট ক্লাস জান্নাতুল ফেরদাউসটাই চাইবা। বলেন সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিয়েন, বলেন আমিন।